নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের বিশেষ পর্বে আমরা বিশ্লেষণ করব কন্যা রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনের জটিলতা ও সম্ভাবনা। জুন মাসের নয় থেকে পনেরো তারিখ পর্যন্ত এই সময়টিতে গ্রহগুলোর বিশেষ কিছু স্থানচ্যুতি এবং শনিদেবের প্রভাব সম্পর্কের উপর গভীর ছাপ ফেলতে পারে। দাম্পত্য জীবনের দূরত্ব, ভুল বোঝাবুঝি, এমনকি মানসিক চাপে ভুগতে পারেন অনেকেই। তাহলে চলুন শুরু করি আজকের বিশ্লেষণ। প্রথমে আমরা দেখে নেব প্রেম দাম্পত্য জীবনের সম্ভাব্য চ্যালেঞ্জগুলো। এই সপ্তাহে কন্যা রাশির জাতকদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় অবস্থান হলো শনিদেবের সপ্তম ঘরে অবস্থান। চন্দ্র রাশি থেকে সপ্তম ঘর হচ্ছে বিবাহ, জীবনসঙ্গী, দাম্পত্য সম্পর্ক ও ঘনিষ্ঠ অংশীদারিত্বের প্রতিফলন। শনি যখন এই ঘরে প্রবেশ করে তখন সাধারণত সম্পর্কের মধ্যে দূরত্ব, ভার, জটিলতা ও দীর্ঘমেয়াদী পরীক্ষার সূচনা হয়। এই সময় দাম্পত্য জীবনে এক ধরনের শূন্যতা বা মানসিক বিচ্ছিন্নতা অনুভূত হতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে মনের মিলন না হওয়া, কথার মধ্যে ভুল ব্যাখ্যা এবং ছোটখাটো বিষয়ে বড় রকমের ঝামেলা তৈরি হওয়া, এসবই সম্ভব। আপনি বা আপনার সঙ্গী অতিরিক্ত আত্মকেন্দ্রিক হয়ে পড়তে পারেন, যার ফলে সম্পর্কের মাঝে স্বাভাবিক প্রবাহ ব্যাহত হতে পারে। এমনকি আগে যেসব বিষয়ে আপনি দুজন একমত ছিলেন, এখন সেই বিষয়গুলোতে মতবিরোধ তৈরি হতে পারে। শনি সাধারণত ধৈর্য, শৃঙ্খলা ও সময়ের পরীক্ষার কারক। তাই যারা এই সময় ধৈর্য হারাবেন না না বরং বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধান করবেন, তারা পরবর্তীতে একটি স্থিতিশীল ও গভীর সম্পর্ক গড়ে তুলতে পারবেন। এই সময়কাল নতুন সম্পর্ক শুরু করার জন্য উপযুক্ত নয়। যদি কেউ প্রেমে পড়েন বা নতুন কাউকে ভালো লাগতে শুরু করে, তাহলে কিছুটা সময় নিয়ে ধীরে ধীরে সম্পর্ক গড়ার পরামর্শ দেওয়া হয়। দীর্ঘমেয়াদী সম্পর্কের মধ্যে কেউ কেউ বিচ্ছিন্নতার কথা ভাবতে পারেন, তাই এমন সিদ্ধান্ত খুব সাবধানে নিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো সমস্যা বা মতবিরোধে পালিয়ে না গিয়ে আলোচনা এবং বোঝার মাধ্যমে সমাধান খোঁজার চেষ্টা করতে হবে। এরপর আমরা দেখে নেব প্রেম বা দাম্পত্য জীবনের প্রভাব। এই সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকারা প্রেম ও দাম্পত্য জীবনে একটি বিশেষ ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। তা হলো পরিবারের সমর্থনের অভাব। জ্যোতিষীয়ভাবে যখন ব্যক্তির সিদ্ধান্ত বা সম্পর্ক নিয়ে পারিবারিক সহযোগিতা কমে যায়, তখন সম্পর্কের উপর এক প্রকার মানসিক চাপ তৈরি হয়। আপনি যদি একজন অবিবাহিত প্রেমিক প্রেমিকা হন এবং পরিবারের বিরুদ্ধে গিয়ে কোনো সিদ্ধান্ত নিতে চান, তাহলে এই সময়টিতে যে সেটা সহজ হবে না। পরিবারের সদস্যরা আপনার পছন্দ বা সিদ্ধান্তে সহানুভূতিশীল নাও হতে পারে। তারা আপনার সম্পর্ক নিয়ে সংশয় প্রকাশ করতে পারেন অথবা অতিরিক্ত বাস্তববাদী আচরণ করে আপনার আবেগকে অবজ্ঞা করতে পারে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, তাহলে আপনার জীবনসঙ্গী সাথে পারিবারিক মতবিরোধের কারণে সৃষ্ট চাপ আপনার দাম্পত্য জীবনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। হয়তো আপনার সঙ্গী তার পরিবারকে বেশি গুরুত্ব দিচ্ছেন, অথবা আপনি নিজেই পরিবার ও সঙ্গীর মধ্যে ভারসাম্য রাখতে পারছেন না। এই ধরনের পরিস্থিতিতে সম্পর্ক আরো জটিল হয়ে উঠতে পারে। এই সময় নিজের অবস্থান বোঝানো খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি চান যে সঙ্গী ও সঙ্গীত উভয়ে আপনাকে বুঝুক, তাহলে আপনার উচিত হবে উভয়ের সঙ্গে খোলামেলা আচরণ করা। মধ্যস্থতাকারী কাউকে, যেমন পরিবারের অভিজ্ঞ সদস্য বা বন্ধু বান্ধব যুক্ত করে আলোচনায় বসা এই সময় খুব কার্যকরী হতে পারে। সর্বোপরি সময় এই সময় সম্পর্কের ক্ষেত্রে আত্মবিশ্বাস এবং বোঝাপড়া সবচেয়ে বড় অস্ত্র। এরপর আমরা দেখে নেব আর্থিক ভারসাম্য ও সম্পর্কের আরাম। এই সপ্তাহে কন্যা রাশি জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অর্থনৈতিক ভারসাম্য। বৃহস্পতির প্রভাবে আয়ের দিক থেকে কিছু ইতিবাচক দিক দেখা দিলেও শনি অন্যান্য গ্রহের অবস্থানের কারণে খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষত অবাঞ্ছিত বা অপ্রয়োজনীয় খরচ সম্পর্কের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। সম্পর্কে প্রেমের সম্পর্ক থাকলে এই সময় আপনি সঙ্গীর জন্য উপহার, বাইরে খাওয়া, ঘোরাঘুরির পরিকল্পনা ইত্যাদিতে খরচ করতে পারেন। একদিকে আয়ের উন্নতি আপনাকে কিছু বিলাস ও আরাম এনে দিতে পারে, তবে তা যদি পরিকল্পনা অনুযায়ী না হয় তাহলে অর্থ নিয়ে সঙ্গীর সঙ্গে মতবিরোধ বা ঝগড়া হওয়ার সম্ভাবনা থাকে। বিবাহিতদের ক্ষেত্রে সংসারে খরচ এবং পারিবারিক বাজেট নিয়ে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। কোনো প্রয়োজনীয় খরচকে অপ্রয়োজনীয় ভাবলে বা সঙ্গীর চাহিদাকে অবহেলা করলে তা মানসিক দূরত্ব তৈরি করতে পারে বলে দেখা যাচ্ছে। এই সময় আর্থিক বিষয়ে স্বচ্ছতা ও যোগাযোগ খুব জরুরি। খরচ কোথায় হচ্ছে, কিভাবে কমানো যায় আর কোথায় বিনিয়োগ করলে ভবিষ্যতে ফল পাওয়া যাবে, এসব বিষয়ে সঙ্গীর সঙ্গে খোলামেলা আচরণ করে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন বলে মনে হয়। অর্থের প্রতি দৃষ্টিভঙ্গিতে কিছু যদি পার্থক্য থাকে তাহলে বোঝার চেষ্টা করুন কেন সঙ্গী এমনটি ভাবছে। যদি আপনি দায়িত্ববান ও বিনয়ী আচরণ করতে পারেন তাহলে এই সময়ে আর্থিক চাপ সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলবে না, বরং সম্পর্ককে আরো ঘনিষ্ঠ করে তুলবে। এরপর আমরা দেখে নেব মানসিক শান্তি, সম্পর্ক রক্ষা। এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ ও অস্থিরতা বাড়তে পারে, যার সরাসরি প্রভাব পড়বে তাদের প্রেম বা দাম্পত্য জীবনে। ঋতুগত স্বাস্থ্য, সম্পর্ক, কর্মক্ষেত্রের চাপ, পারিবারিক বিরোধ সব মিলিয়ে মানসিক স্থিতি নষ্ট হওয়ার আশঙ্কা প্রবল। আর যখন ব্যক্তি মানসিকভাবে অস্থির থাকেন তখন সম্পর্কও অশান্ত হয়। এই সপ্তাহে আপনাকে সঙ্গীর সঙ্গে সময় কাটাতে হবে বেশি করে। কাজের ব্যস্ততার ফাঁকে অন্তত কিছু সময় একসঙ্গে বসে কথা বলা, পুরোনো ভালো মুহূর্তগুলো মনে করা অথবা একসঙ্গে বাইরে কোথাও যাওয়ার পরিকল্পনা মানসিক ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করবে। তবে শুধু সময় কাটালেই হবে না, কূটনৈতিক বোঝাপড়াও গুরুত্বপূর্ণ। যদি আপনার সঙ্গী কোনো বিষয়ে অভিযোগ করে বা অভিমান করে থাকেন, সেটাকে অবহেলা না করে শান্তভাবে শুনে সমাধানের পথ খোঁজার চেষ্টা করুন। এই সময়ে মানসিক স্বস্তির জন্য মেডিটেশন, প্রার্থনা বা আবার সঙ্গীর সঙ্গে খোলামেলা আচরণ বিশেষ সহায়ক হতে পারে।
মানসিক চাপ থাকলে মুখের ভাষায় বিরক্তি বা হতাশা না দেখিয়ে ধৈর্য ও সহানুভূতির সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করলে সম্পর্ক অনেকটাই রক্ষা পাবে। এরপর আমরা দেখব উপায় করণীয়। এই সময় কন্যা রাশি জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে রক্ষার জন্য জ্যোতিষ মতে কিছু কার্যকর উপায় করণীয় রয়েছে, যা বাস্তব জীবনে মেনে চললে সম্পর্কের স্থায়িত্ব ও স্থিতিশীলতা বজায় থাকবে। প্রথমত, বুধবারের দিন বিকলাঙ্গ বা অক্ষম মানুষদের খাবার খাওয়ানো অত্যন্ত শুভ। এটি শনির প্রভাব থেকে কিছুটা মুক্তি দেয়। যেহেতু শনি সপ্তম ঘরে অবস্থান করছে, তাই এই উপায় সম্পর্কে সংকট নিরসনে সাহায্য করতে পারে। দ্বিতীয়ত, সঙ্গীর প্রতি বেশি সহানুভূতিশীল এবং ধৈর্যশীল হতে হবে। আপনার সঙ্গী যদি কোনো কারণে মানসিকভাবে দুর্বল থাকে বা হতাশা প্রকাশ করে, তাকে সমর্থন দেওয়ার মনোভাব দেখান। এটি সম্পর্ককে মজবুত করতে সাহায্য করবে। তৃতীয়ত, পারিবারিক বিষয়ে আলোচনা করার সময় সঙ্গীকে পাশে রাখুন। আপনার পরিবার যদি কোনো সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলে, সেখানে সঙ্গীর উপস্থিতি এবং সমর্থন আপনাকে আত্মবিশ্বাস দেবে এবং সম্পর্কেও স্বচ্ছতা তৈরি হবে। চতুর্থত, ভুল বোঝাবুঝি এড়াতে সরাসরি বা মুখোমুখি যোগাযোগ বজায় রাখুন। মেসেজ বা ফোনের মাধ্যমে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, তাই মুখোমুখি বসে যে কোনো বিষয় পরিষ্কার করে বলা বা বোঝানো উচিত। জ্যোতিষশাস্ত্রের উপায়গুলো শুধু নিয়ম নয়, এগুলো মানসিক প্রশান্তি ও পারস্পরিক বোঝাপড়ার জন্য একটি আত্মিক চর্চা। তাই এগুলো নিয়মিতভাবে পালন করা উচিত, বিশেষ করে যখন গ্রহের প্রভাব প্রতিকূলতা থাকে। আজকের এই আলোচনা এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলো সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদেরকে শেয়ার করতে ভুলবেন না। তাদের জীবনকেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এখানে প্রতি মুহূর্তে নতুন আলো জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।